সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে দূর থেকে প্রেমিক বা প্রেমিকা বা নারী অথবা আপনার স্ত্রী বশীকরণ বলতে পারেন, অথবা ভাবি, বৌদি, বিবাহিত, অবিবাহিত, যাকে খুশি তাকে দূর থেকে আপনি বশীকরণ করতে পারবেন। একশো ভাগ গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন এটা। তো প্রথম থেকে ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আর কি, দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি, মন্ত্রটা শুনুন। অং নম আদি পুরুষায় অমুকিং লিঙ্গ বশীকরণায় সাহা অং কামদেবায় সাহা। মন্ত্রটা যখন আপনি মুখস্থ করবেন তখন আমার অনুমতি নিয়ে মুখস্থ করবেন। মন্ত্র যেভাবে দেওয়া আছে ঠিক একইভাবে কোথাও নাম উচ্চারণ করবেন না মুখস্থের সময়। যখন আপনি সিদ্ধ করা হয়ে যাবে বা মুখস্থ হয়ে যাবে তারপর আপনি এটা অমুকিংয়ের জায়গায় আপনি কাঙ্ক্ষিত মেয়ের বা নারীর নামটা উল্লেখ করবেন, তার আগে উচ্চারণ করার প্রয়োজন নেই। এটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে আপনাকে যে কোনো শ্মশানঘাট থেকে রাত্রিবেলা, যে কোনো শনিবার মঙ্গলবার দিনে রাত্রিবেলা যে আপনাকে শ্মশানঘাটের মাটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। আনবেন একটু বাড়িয়ে, কারণ এই মাটিটা আপনি সাত দিন প্রয়োগ করবেন। তো প্রতিদিন আপনি শনিবার দিন শুরু করবেন, প্রতিদিন এই মন্ত্র ওই মাটির উপর একশো আটবার পর একশো আটটা ফু দিয়ে সেই মাটিটা আপনি আগুনে ফেলবেন। এইভাবে আপনাকে প্রতিদিন এক একশো আটবার একশো আটবার করে আপনাকে এইভাবে সাত দিন প্রয়োগ করতে হবে। সাত দিন প্রয়োগ করা হয়ে গেলে এর মধ্যে আপনার কাজ হয়ে যাবে। তিন দিনের মধ্যেও কাজ হয়ে যেতে পারে, এটা ডিপেন্ড করে মেয়ের রাশির উপর। আবার অনেক ক্ষেত্রে এটা এক সপ্তাহের মতন সময় লাগবে, তবে কিন্তু আপনার কাজ হবে এটা একদম একশো ভাগ নিশ্চিত। আপনার সাথে মেয়ে দূরে থাকলে ফোনে যোগাযোগ করবে, আর কাছাকাছি হলে আপনার সাথে দেখা করবে বা আপনার সাথে মিলন মিলিত হবে, বা তখন আপনি নিজেই বুঝতে পারবেন। তো এটা কিন্তু শতভাগ কার্যকর। কিন্তু শ্মশানঘাটে আপনি যে কাজটা মানে বালু বা মাটিটা যখন আনবেন তখন আপনি কিন্তু পেছনে ফিরে তাকাবেন না, কাউকে সাথে নিয়ে যেতে পারবেন না। পুরো প্রয়োগ বিধিটা আপনাকে একা নির্জনে করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।